যে বিষয় নিয়ে কথা বলবো, আমরা অনেকেই Bodybuilding করতে ইচ্ছা হয় অনেকের, আবার অনেকে অনেকে এই কথা চিন্তা ভাবনা করে যে যারা ধূমপান করেন তাদের জন্যই কথাগুলো বলছি। অনেকে চিন্তা করে যে ধূমপান করলে বডি হয় না। তো দেখেন, এই বিষয়ে আমি কথা বলি। বিশ্বে কিন্তু অনেক অনেক বড় বড় বডি বিল্ডাররা আছে যারা প্রতিনিয়ত এক্সারসাইজ করে, তারাও কিন্তু অনেকেই ধূমপান করে। মানে ধূমপান করলে যে আপনার বডিটা হবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। তবে ধূমপান জিনিসটা এমনই একটা ক্ষতিকর জিনিস যেটাকে আপনার সহ্য ক্ষমতা, শরীরের ভিতরে যে একটা সহ্য ক্ষমতা আছে, আমরা যে নিঃশ্বাস নেই প্রতিদিন, যে আমরা নিঃশ্বাসগুলো নেই মিনিটে সেকেন্ডে, তো এই নিঃশ্বাস নিতে গেলেও কিন্তু একটা শরীরের ভিতরে একটা শক্তি লাগে, তো সেই শক্তিটা কিন্তু কমায় ফেলায়, ঠিক আছে, ধূমপানের ফলে। তো এটা অনেকে বলে যে ধূমপান না ছাড়লে বডি হয় না, এগুলো ভাই সম্পূর্ণ ভুল কথা। তবে একটা সত্যি কথা কি, যারা ধূমপান করে তারা দেখবেন কি অল্পতে কিন্তু হাঁপিয়ে যায়। যখন এক্সারসাইজ করবে একজন পরিপূর্ণ সুস্থ মানুষ যে কোনো ধূমপান করে না, আর একজন ধূমপান করা ব্যক্তি, এদেরকে এক জায়গায় নিয়ে আসবেন, দেখবেন যে ধূমপান করে তার মানে অল্প কষ্টেই কিন্তু তার শ্বাস প্রশ্বাস কিন্তু বেড়ে যাবে, তার ব্লাড প্রেশারটা কিন্তু দ্রুত বেড়ে যাবে। যারা যারা এই ভুল ধারণা নিয়ে আছেন এখনো যে ধূমপান ছাড়বো তারপর এক্সারসাইজ করব, ভাই ওইভাবে কোনোদিন ধূমপান ছাড়তে পারবেন না, এক্সারসাইজও করতে পারবেন না। আপনি এখন থেকে এক্সারসাইজ শুরু করুন, দেখবেন নিজের শরীরটাকে যখন আপনি নিজেই ভালোবাসতে শুরু করেছেন তখন কিন্তু এমনিতেই কিন্তু আপনি ধূমপানটা এমনিতেই ছেড়ে দিবেন। ধূমপান করে আসলে এক্সারসাইজ করাটা ঠিক না, এটা কিন্তু সম্পূর্ণ একটা ব্যাড ইফেক্ট ফেলে শরীরের ভিতরে, যে ফুসফুস আছে, তারপরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলোতে কিন্তু অনেক বাজে রিয়েক্ট করে আর কি। তো এই জন্য যারা এক্সারসাইজ করতে চান তারা অবশ্যই এখন এখন থেকে ধূমপান যদি ছাড়তে পারেন তাহলে কিন্তু বডির গ্রোথটা আরো সুন্দর দেখতে পারবেন। অনেকেই বলে, আমার কত ভাই বন্ধুরা আছে যে ভাই আমি তো জিম করতে চাই কিন্তু আমি ধূমপান করি। তো আমি একটা কথা ক্লিয়ার করে বলছি, আপনি ধূমপান করেন ঠিক আছে, কিন্তু সেটাকে ছাড়ার চিন্তা ভাবনা করেন। আর যে ধূমপান ছাড়বেন তারপরে যে এক্সারসাইজ করবেন তারপরে বডি বানাবেন, এই চিন্তা ভাবনা বাদ দিন। ধূমপান করেন সমস্যা নাই, কিন্তু এখন থেকে এক্সারসাইজ শুরু করে দিন। এর ফলে কি হবে জানেন, যখন আপনি এক্সারসাইজ করে আপনার নিজের বডিটাকে আপনি ভালোবাসতে শুরু করবেন, তখন দেখবেন এমনিতেই কিন্তু আপনি কোনো মাদক দ্রব্য থেকে দূরে থাকবেন এমনিতেই, কারণ আপনি চাইবেন না যে আপনার শরীরটা ক্ষতি হোক। অনেকেই লাইভে জয়েন্ট হয়েছেন, ভাইরা আপনারা কেমন আছেন?
তো ধূমপানের বিষয়টা আমি সম্পূর্ণ আশা করি বোঝাতে পারছি আপনাদেরকে, যে ধূমপান আপনারা করেন কিন্তু সেটা মানে আগে যে তুলনায় করতেন তার থেকে অনেক কমিয়ে দিন, তাহলে দেখবেন যে এমনিতে আপনার শরীরটা, একটা জিনিস কি জানেন, আপনি দেখা গেল দশ বছর ধরে ধূমপান করছেন, কথাগুলো খেয়াল করে শুনবেন, একটানা দশ বছর ধরে ধূমপান করছেন, আপনি যদি একটা বছর ধূমপান ছাড়া দিতে পারেন তাহলে কিন্তু এখান থেকে দশ বছর আগে, মানে যখন আপনি ধূমপান করতেন না, আপনি কিন্তু সেই তুলনায় ফিরে যেতে পারবেন। আপনার সম্পূর্ণ কন্ডিশনটা কিন্তু যখন আপনি ধূমপান করতেন না সেই সিচুয়েশনে চলে যাবে যদি আপনি এক বছর বাদ দিতে পারেন। মানে এই কথাটা আমার অনেক আগেই বলা উচিত ছিল। অনেকেই আমার ফ্রেন্ড সার্কেললাই বলে যে আমি ধূমপান ছাড়বো, তারপরে যদি ছাড়তে পারি তখন আমি জিমে ভর্তি হবো, তখন আমি ওয়ার্কআউট করবো, এর আগে না। তো তাদের উদ্দেশ্যে বলছি যে আপনি ধূমপান করছেন করেন, কিন্তু সেটা কমিয়ে দিন, আস্তে আস্তে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করুন। আর এখন থেকে শরীরচর্চা শুরু করুন। ধূমপান ছাড়ার একমাত্র পথ সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ করলে আপনি যখন নিজের বডিটাকে ভালোবাসতে শুরু করবেন তখন মনের ভুলেও কিন্তু আপনি চিন্তা করবেন না যে আমি একটা খারাপ খাদ্য খাই কিংবা আমার শরীরে একটু ক্ষত করি, কখনো চাইবেন না। আপনি যখন এক্সারসাইজ করবেন তখন কিন্তু এই সিগন্যালটা আপনার ব্রেন থেকে দিবে। এই জন্য বলছি যারা এক্সারসাইজ শুরু করতে চাচ্ছেন তারা এখনই শুরু করুন ভাই। এক্সারসাইজের বিকল্প কোনো কিছুই হয় না। এটা যারা আসলে করে না তারা কিন্তু আসলে লাইভে এসে এসে চলে যায়। আর যারা এক্সারসাইজ মূলত এক্সারসাইজের বিষয়ে বোঝে, যারা এক্সারসাইজ করে, তারা কিন্তু তাদের কাছে এই কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর আসলে কি, বর্তমান সময় কিন্তু বাংলাদেশে স্বাস্থ্য সচেতন অনেক মানুষ আছে। এই বিষয়টা কিন্তু বর্তমান এই দুই হাজার পঁচিশে আমি অনেক অনেক লোককে দেখছি যারা কিন্তু প্রতিনিয়ত এক্সারসাইজ করছে, যারা স্টুডেন্ট আছে অনেকে এক্সারসাইজ করছে। তাহলে আমরা এত বয়স হয়েছে, আমরা সম্পূর্ণ বুঝি, সবকিছু বুঝি, তাহলে কেন আমরা এক্সারসাইজ করবো না? ভাই এর বেনিফিটটা তো আমি নিব না, আপনাদের কাছ থেকে আমি নিব না, এর বেনিফিটটা তো আমি নিব না। আপনি এক্সারসাইজ করবেন, এর বেনিফিটটা আপনি নিজেই পাবেন। আমি বলবো না যে ভাই আপনার এক্সারসাইজ করে আপনার বডিটা ভালো হয়েছে আমাকে একটু দেন, কিংবা আপনি সুস্থ আছেন আমাকে একটু ভাগ দেন, এই কথাটা তো আমি বলবো না, কিংবা কেউ নিতেও পারবে না। আপনি এক্সারসাইজ করবেন নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে সুস্থ থাকার জন্য এবং অপরকে টিপস দেওয়ার জন্য। এটা যদি আপনারা না বোঝেন তাহলে তো আর করার কিছু নাই। আমাদের মতো এইসব চ্যানেলগুলো যারা আছে ছোটখাটো, আমি একজন ছোট ক্রিয়েটার এবং আমি বড় বড় কোনো বডি বিল্ডার না, আমি একজন সাধারণ, আমি নিজেকে সুস্থ মনে করি, আমি প্রতিনিয়ত এক্সারসাইজ করি, আর আমি যেটুকু ভালো বুঝি সেটুকু আপনাদের সামনে আমি তুলে ধরি।
তাতে করে মনে করেন অনেকে মোটিভেট হয়, অনেকের ইচ্ছা জাগে। আসলে আমার ভিডিওটা যদি কারো ভালো না লাগে তাহলে তো সাবস্ক্রাইবই করতো না, কেউ কমেন্ট করতো না। এই জন্য ভাই ভাই ও বোনেরা, মানে এক্সারসাইজ কিন্তু সবার জন্য, একদম বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত, সে ছেলে হোক মেয়ে হোক, সবার জন্য। আপনি ব্যায়াম করবেন মানে হাজার লোকের ভিড়ে, মানে এক হাজার লোক আপনার পাশে যদি থাকে, আপনি যদি এক্সারসাইজ করেন তাহলে এক হাজার মানুষের ভিতরে আপনাকে খুঁজে বের করা যাবে যে আপনি একজন Fitness প্রেমী ভাই। বিকালে তো এই একটা বেনিফিট দেখেন, কে চায় না যে সবার ভিতরে একটা পার্সোনাল লুক আসুক। ভাই মানুষের চেহারাটা কিন্তু মূল বিষয় না, মানুষের একটা কালো কুৎসিত মানুষ হোক, সে যদি অল বডি বডি থেকে পায়ের থেকে মাথা পর্যন্ত ফিট থাকে, তাহলে কিন্তু একজন ফর্সা সৌন্দর্য মানুষও কিন্তু তার কাছে ফেল। দেখবেন যে অনেক ভালো ভালো বডি বিল্ডার আছে বাইরের দেশে, তারা কিন্তু অনেক কালো, গায়ের রং অনেক কালো, কিন্তু তাদেরকে একটা পোশাক পরায় রাস্তায় বেরোলে তাদের কিন্তু একটা অন্য লুকে লাগে। এই জন্য বলছি বন্ধুরা, আর দেরি নয়, এখন থেকে শুরু করবেন, আজ শুরু করবেন এক্সারসাইজ এবং নিজেকে সুস্থ রাখার জন্য চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকু বলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, ভিডিওতে একটা লাইক দিতে ভাই টাকা লাগে না, পয়সা লাগে না, এগুলো কোনো কিছুই লাগে না। এগুলো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো করতে গেলে কিন্তু শুধুমাত্র মানসিকতা লাগে, ভালো মানসিকতা। অনেকেই কমেন্ট করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে এতক্ষণ জয়েন্ট ছিলেন, জয়েন্ট আছেন, তারা আশা করি তারা অবশ্যই Fitness প্রেমী ভাই ও বোনেরা, তারা অবশ্যই এক্সারসাইজ করেন প্রতিনিয়ত। তো এই ধরনের টিপস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দ্রুত। দেখেন এত সময় আমি ভিডিওতে কথা বলছি, দেখেন আমাদের সমস্যাটা কোথায় আমি একটু বলি। আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলবো না, আর আমার সাবস্ক্রাইবদের নিয়ে আমি কোনো কথা বলবো না। বিষয় হচ্ছে আমি এখানে হেলথ টিপস, মানে শরীরকে কিভাবে সুস্থ করা যায় এই ধরনের টিপস দিচ্ছি। তাহলে আমার মনে হয় একশোতে একশোটা লাইক পাওয়া উচিত আমার জন্য। একশো জন যদি ভিডিও দেখে তা একশোটা লাইক আমি পাওয়ার যোগ্য, কারণ আমি তো Fitness রিলেটেড টিপস দিচ্ছি, ভালো কথা বলছি। এখন যদি আমি এটা ফান কথা বলতাম, এখন যদি পর্ন ভিডিও নিয়ে কথা বলতাম, মানে অসংখ্য লাইক পড়তো ভিডিওতে। আমাদের সমস্যাটা হচ্ছে এই, এই জায়গায় সমস্যা যে ভালো কথা ভালো জিনিস মানুষ খায় না।
অবশ্যই আমার যে সাবস্ক্রাইবার আছে এরা অনেক জ্ঞানী ব্যক্তি, এবং আমার যে সাবস্ক্রাইবার আছে তারা ভালো মন্দ সবকিছু বুঝে আমার চ্যানেলে রয়েছে আজও পর্যন্ত। এবং আমার চ্যানেলে যারা লাইক কমেন্ট করে তাদের মানসিকতা সম্পূর্ণ আলাদা, সবার থেকে আলাদা, আমি এটা মনে করি। তো শুধু আমার ভিডিও না, Fitness রিলেটেড যদি কেউ ভালো কথা বলে অবশ্যই তাকে মোটিভেট করার জন্য একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। সেটা শুধু আমার জন্য না, সবার জন্য। বাংলাদেশে, ইন্ডিয়ায় অনেক ভালো ভালো লেভেলের Fitness এর ট্রেনার আছে, তাদের ভিডিওগুলো দেখবেন। আমি সাধারণ গ্রামের ছেলে, আমি ওই ধরনের অ্যাডভান্স লেভেলের ট্রেনারও না। আমি বাসা বাড়িতে জিম করি, আমি উপকৃত হয়েছি এবং উপকার পাইছি জিম করে, এক্সারসাইজ করে। তো এই বিষয়ে আপনাদের সামনে আমি টিপসগুলো তুলে ধরি যে বাসা বাড়িতে থেকে কিভাবে আপনার শরীরটা সুন্দর রাখতে পারেন। তো আমি আর বেশি সময় লাইভে থাকবো না, দশ মিনিট হয়ে গেছে। আবারও লাইভে এক্সারসাইজ করবো রাতের বেলা, তো তখন আমি সাড়ে আটটায় লাইভে থাকবো। সবাই চাইলে আমার সাথে এক্সারসাইজ করতে পারেন লাইভে। আর আজ এই পর্যন্ত। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি আরেকবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।